আবারও পশ্চিমবঙ্গে ঘটল একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। এবার কামরূপ এক্সপ্রেসের ইঞ্জিন খুলে গিয়ে ঘটল বিপত্তি। হ্যাঁ বন্ধুরা, কিভাবে ঘটল এই দুর্ঘটনাটি, এর ফলে কি কোনো রকম কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল ডিব্রুগড় থেকে হাওড়াগামী কামরূপ এক্সপ্রেস। মঙ্গলবার সন্ধ্যাবেলায় অসমের ডিব্রুগড়ে ঘটনা। চলন্ত অবস্থায় ডিব্রুগড়ের চাউল খোয়ায় ইঞ্জিন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে 15960 ডিব্রুগড় হাওড়া কামরূপ এক্সপ্রেস। ইঞ্জিনটি কিছু দূরে এগিয়ে যায়। জানা গিয়েছে, চলন্ত অবস্থায় ইঞ্জিনের কাপলিং ভেঙে গিয়ে বিপত্তি ঘটে। সেই পথ দিয়েই রাজধানী এক্সপ্রেসও যাওয়ার কথা ছিল। পরে চালকের নজরে এলে ব্যবস্থা নেওয়া হয় এবং বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পান যাত্রীরা। ঘটনাটি জানার পরেই সেখানে ছুটে যান রেলকর্তারা। রেলের তরফ থেকে জানানো হয়েছে, যাত্রীরা সকলেই সুস্থ রয়েছেন, কিন্তু এমন ঘটনা ঘটার ফলে বেশ কিছুটা সময় নষ্ট হয়। গত মাসে নিউ জলপাইগুড়ি থেকে 11 কিলোমিটার দূরে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সেই দুর্ঘটনায় 9 জন যাত্রী প্রাণ হারান এবং 40 জন আহত হন। প্রসঙ্গত, সেই বিপর্যয় নিয়েই মঙ্গলবারই রিপোর্ট পেশ করেছে রেলওয়ে সেফটি, আর সেই দিনেই ঘটে গেল এমন দুর্ঘটনা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আবারও একটি বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল কামরূপ এক্সপ্রেস। ভাগ্য ভালো যে কোনো রকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি, বড়সড় দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারত। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।